বালির এফএম টেস্ট করার জন্য সর্বপ্রথম আমাদেরকে বালির স্যাম্পল কালেক্ট করার পরে আমরা বালির ওয়েট মেপে নিব। বাটি বসানোর পরে আমরা স্কেল জিরো করে নিব। এরপর আমরা বালিগুলোকে ওয়েট করে নিব। আমরা 200 গ্রাম বালি নিলাম। এরপর বালিগুলো ভালোভাবে পরিষ্কার করে বাটি থেকে কড়াই নিব। এরপর বালিগুলো ভালোভাবে ভেজে নেব। বালিতে যেন কোনো ধরনের পানি না থাকে সেভাবে বালিগুলো ভালোভাবে ভেজে নেব। বালিগুলো ভালোভাবে ভাজার পর আমরা বালিগুলোকে ঠান্ডা করে নেব। এরকম ট্রের ভিতরে আমরা মেলে দিব, তারপরে যাতে করে ঠান্ডা হয়ে যায়। এরপরে আমরা ওয়েট করে নেব শুকনো বালিগুলোকে।
তো এখানে
এরপর আমরা আবার শুকনো বালিগুলোকে ওয়েট স্কেলে মেপে নেব।
পল্টনে আমাদের এখন কেউ নাই, সোহাগ ভাই আছে তো, সোহাগ ভাই থেকে ফোন দিয়ে শুনি।
আমরা বাটির ওয়েট বাদ দেওয়ার জন্য জিরো করে নেব। এরপর বালিগুলো ওয়েট স্কেলে মেপে নিব।
এই সমস্যা নাই,
হ্যাঁ, ভালোভাবে ওইগুলো সবগুলো ভালোভাবে ব্রাশ দিয়ে আমরা নিয়ে নেব। আমরা ভিজে বালিকে চুল্লিতে ভালো করে ভাজার পরে শুকনো বালির ওজন পেয়েছি 192 গ্রাম। আমরা এবার সরাসরি টেস্টে চলে যাব। ঠিক আছে। ভালো করে ইয়ে দিয়ে ব্রাশ দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। ঠিক আছে। এবার বালিগুলো ঝাঁকা দাও। এটা চেঞ্জ করে ফেলো। চালনি নম্বর 4.7, চালনি নম্বর দাও। আমরা এই চালনিতে কত গ্রাম পাই? ওয়েট নাও, কত গ্রাম পাইছি? জিরো।
1 গ্রাম হয়, এটা সদে
হ্যাঁ, আমরা 4.7 চালনি 00 গ্রাম পেয়েছি। তারপরে দাও দুইটা।
এটা কত?
এটা হচ্ছে চালনি নম্বর হচ্ছে
3 গ্রাম।
2.36, এটাতে পেয়েছি আমরা 3 গ্রাম। এরপর আমরা আবার বালিগুলোকে ঝাঁকুনি দিব। ঝাঁকুনি দেওয়ার পরে অবশিষ্টগুলো আমরা আবার ওয়েট স্কেলে মেপে নিব। চালনি নম্বর 1.18, এই চালনিতে আমরা অবশিষ্ট যে বালিগুলো পাই সেগুলো আমরা আবার ওয়েট স্কেলে মেপে নিব, ভালো করে পরিষ্কার করে নিব, যাতে করে আমাদের টেস্টটা ভালোভাবে আমরা নিতে পারি। আমরা 1.18 চালনিতে অবশিষ্ট বালি পাই 13 গ্রাম, যা আমরা আমাদের শিটে নোট করে নেব। এরপর অবশিষ্ট চালনিগুলোতে যে বালিগুলো থাকে সেগুলো আমরা ভালোভাবে চেলে নেব। আমরা 0.6 mm চালনিতে অবশিষ্ট বালি পাই। চালনি ভালো করে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিব। ভালো করে পরিষ্কার না করলে আমরা অ্যাকুরেট টেস্ট পাবো না। 0.6 mm চালনিতে আমরা অবশিষ্ট পাই 29 গ্রাম, যা আমরা শিটে নোট করে নিব। বাকি চালনিগুলো দিয়েও আমরা ভালোভাবে বালিগুলো চেলে নিব। 0.3 mm চালনিতে আমরা অবশিষ্ট বালি যা পাই তা আমরা ওয়েট স্কেলে মেপে নিব। চালনিগুলোকে ভালোভাবে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিব, এতে করে আমরা টেস্টে ভালো রেজাল্ট পাবো। 0.3 mm চালনিতে আমরা অবশিষ্ট বালি পাই 65 গ্রাম, যা আমরা শিটে নোট করে নিব। অবশিষ্ট বালিগুলো আমরা আবারও ভালোভাবে চেলে নেব। সর্বশেষ চালনি 0.15 mm চালনিতে আমরা অবশিষ্ট বালি পাই, যে বালিগুলো পাই তা আমরা আবার ওয়েট স্কেলে মেপে নিব। চালনিকে ভালোভাবে ব্রাশ দ্বারা পরিষ্কার করে নিব। 0.15 চালনিতে আমরা অবশিষ্ট বালি পাই 56 গ্রাম, যা আমরা শিটে আবারও নোট করে নিব। ফ্যানে আমাদের বালি অবশিষ্ট জমা হয়, যা আমরা মেপে নিতেছি। এটা আমাদের হিসাবে সুবিধার্থে যে আমাদের কোনো ধরনের বালি হারিয়ে গেছে কিনা, যা আমরা আলাদা নোট করে রাখবো। 22 গ্রাম। 4.7, 2.36, 1.18 ইত্যাদি ইত্যাদি চালনিতে আমরা যে সকল বালিগুলো রিটেন পেয়েছি তার যোগ করে নিব ক্যালকুলেটরে। আমাদের যোগফল আসে 166 গ্রাম, যা আমরা টোটাল যোগ করে নিব। বসো। এরপরে আমরা কুমুলেটিভ ওয়েটগুলো যোগ করে নিব। ঠিক আছে, করো, তুমি করো।
16,
আমাদের 0 0 চলে গেছে, 3-এ 3 চলে গেছে, 3 8 13 16। এভাবে আমরা সবগুলা ক্যালকুলেশন করে নিব। এরপর আমরা কিউমুলেটিভ পার্সেন্টেজ ওয়েট রিটেনগুলো হিসাব করে নিব। সবগুলো কিউমুলেটিভ পার্সেন্টেজ ওয়েট রিটেন হিসাব করার পরে আমরা সবগুলোকে আবার যোগ করে নিব। 1.56 যোগ 8.33 যোগ 23.43 যোগ 57.29 যোগ 86.45, টোটাল 177.06 গ্রাম, যা আমরা 100 দ্বারা ভাগ করলে আমাদের বালির এফএম পেয়ে যাব। এখানে আমাদের বালির এফএম আসছে 1.77। এখানে একটা জিনিস ক্লিয়ার করি, তা হচ্ছে আমরা বালির এফএম জানার জন্য আমাদেরকে এই চালনি 4.7, 2.36, 1.18, 0.06 mm, 0.3 mm এবং 0.15 mm এই চালনিগুলো, এই পাঁচটি চালনি আমাদের প্রয়োজন। এরপর আমরা টেস্ট করার পর যেই বালিগুলো প্রতিটি চালনিতে যে ওয়েট করে যে বালিগুলো পেয়েছি তার ওয়েট রিটেন আমরা লিখে নেওয়ার পরে এগুলোকে আমরা কিউমুলেটিভ ওয়েট রিটেন্ডে নিয়ে যাব। যেমন 0 0 বসে গেছে, 3-এ 3 বসে গেছে, 3-এর সাথে 13 যোগ করলে 16, 16-র সাথে 29 যোগ করলে 45, 45-এর সাথে 65 যোগ করলে 110, 110-এর সাথে 56 যোগ করলে 166, টোটাল আমাদের 166 গ্রাম। এরপর কিউমুলেটিভ পার্সেন্টেজ ওয়েট রিটেন পার্সেন্টগুলোকে আমরা হিসাব করে নেব। হিসাব করার জন্য আমরা 3কে 100 দ্বারা গুণন করব এবং ওই 100কে আমাদের নমুনা বালি যা সংগ্রহ করছি তা দিয়ে ভাগ দিব। যেমনটা আমি একটু দেখাই আপনাদেরকে, তা হচ্ছে আমাদের 3 গুণন 100 ভাগ 192 ইকুয়াল 1 পয়েন্ট, আমি আবার বলি 1.56, যা আমরা এইখানে লিখেছি। এরকম ক্রমান্বয়ে সবগুলোকে আমরা হিসাব করে নিব। হিসাব করার পরে আমাদের টোটাল যা হয়, আমাদের এখানে টোটাল আসে 177.06, যা আমরা 100 দ্বারা ভাগ করব। এরপর যা আসে তাই আমাদের বালির এফএম।